আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এসএসসি পাশ করেছো তোমরা এখন কলেজে ভর্তি হবা। আজকে থেকে কলেজে ভর্তির অনলাইন আবেদন শুরু হয়েছে। তোমাদের কাজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে অনলাইনে আবেদন করা, পরবর্তীতে তোমরা যদি চান্স পাও কলেজে তোমাকে সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করতে হবে প্রথমে। এরপরে যদি তোমরা কলেজে যে কোনো একটি কলেজে চান্স পাও, এরপরে সেই কলেজে গিয়া সশরীরে তোমাকে ভর্তি হতে হবে। কিন্তু এখন গত পাঁচ বছরে আমরা যেভাবে কলেজে আবেদন করেছি অনলাইনে, সেটা কিন্তু সম্পূর্ণ পরিবর্তন হয়েছে এবছর তোমাদের জন্য, কিন্তু সেটা আরও কঠিন। একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির সিস্টেম, এবার আবার স্মার্ট পদ্ধতি তারা করেছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা সেশন হলো তোমাদের দুই হাজার চব্বিশ পঁচিশ। সেক্ষেত্রে কীভাবে তুমি সম্পূর্ণ করবা সেটাই দেখাবো পুরো ভিডিও জুড়ে, একটু ধৈর্য সহকারে দেখবা। তুমি নিজে নিজে করতে পারবা সেটা মোবাইল দিয়েই, কিন্তু ঘটনাটা হচ্ছে একটু কঠিন আগের পদ্ধতির চেয়ে। আগের পদ্ধতি অনেক সহজ ছিল। আর এসএসসি দুই হাজার চব্বিশ বা ব্যাচটা যেখানে যায় সেখানেই তারা একটু কঠিন জিনিসই পায়, এটাই স্বাভাবিক, তাদের একটু বাস বেশি দেওয়া হয়। যাই হোক, এখানে তোমার তিনটে কাজ করতে হবে আবেদন করতে হলে। প্রথমে তোমাকে লগ ইন করে এখানে একটা সাইন আপ করে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। প্রথমে একটা অ্যাকাউন্ট করতে হবে, এরপরে সেই অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে, এরপরে তোমাকে টাকা পেমেন্ট করতে হবে, এরপরে তোমাকে আবেদন করতে হবে। বুঝছো? তোমার কাজ হচ্ছে কিন্তু তিনটা। প্রথমে একটা অ্যাকাউন্ট করতে হবে তোমার, সেই অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে হবে, সেই লগ ইন করে টাকাটা পরিশোধ করবা, এরপরে সর্বশেষ গিয়ে তুমি একটা আবেদন করলা কলেজে, কোন কোন কলেজে তুমি ভর্তি হতে ইচ্ছুক সেই কলেজগুলোর নাম দিয়া। তাহলে সর্বপ্রথম তোমার যেটা করতে হবে, তোমার একটা অ্যাকাউন্ট করতে হবে সাইন আপে ক্লিক করে। এখন অনেকে বলতে পারো যে স্যার এত কঠিন, তারা তাহলে আমি এটা কম্পিউটারের দোকান দিয়ে করি। দেখো, কম্পিউটারের দোকান দিয়ে করলেও তোমার অ্যাকাউন্টটা কিন্তু নিজেরই করে নেওয়া ভালো। কারণ হচ্ছে তুমি কম্পিউটারের দোকান দিয়ে পুরো পুরো আবেদনটাই করবা, কিন্তু তুমি এখান থেকে তুমি এখানে সাইন আপে ক্লিক করে নিজে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিবা। কারণটা কি? কারণ হচ্ছে কম্পিউটারের দোকানে গিয়ে যখন তুমি তোমার নিজের অ্যাকাউন্ট করবা তখন তারা অনেক ক্ষেত্রে ভুল করতে পারে। এক্ষেত্রে তোমার নিজের অ্যাকাউন্টটা তুমি নিজে তৈরি করে তারপরে তোমার অ্যাকাউন্ট নাম্বারটা এবং ইউজার আইডি আর হলো তোমার পাসওয়ার্ডটা নিয়ে তারপরে কম্পিউটারের দোকানে চলে যাবা যে আমার পুরো আবেদনটা করে দিন, তাহলে সেটা বেটার হবে। আবার অনেকে চাইলে পুরোটাও করতে পারো, সেখানে তোমার অ্যাকাউন্টটাও করে নিতে পারো, তাতে প্রবলেম নাই, কম্পিউটারের দোকান থেকেও করতে পারবা। কিন্তু আগে তোমার জানতে হবে যে কী কী লাগবে। এই আবেদনের মাধ্যমে তুমি জানতে পারবা তোমার কী কী লাগবে আর কীভাবে প্রসেসটা কী, কোন জায়গায় ভুল হলে সমস্যা হবে, কারণ যেহেতু নতুন, সম্পূর্ণ নতুন হয়েছে। এখন চলো আমরা চলে যাই তুমি কিভাবে পুরো আবেদনটা করবা, একটু ধৈর্য সহকারে দেখবা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের ডেস্কটপ কিংবা মোবাইলের, তোমার মোবাইলের অবশ্যই এই যে গুগলের সার্চ ইঞ্জিন আছে, এখানে ক্লিক করবা। ক্লিক করার পর এখানে তুমি লিখবা Xi class admission, X I দেওয়ার পরেই অনেকের চলে আসবে এটা, নাহলে নাহলে তুমি সম্পূর্ণ এটা লিখবা এক্সআই ক্লাস অ্যাডমিশন। এটার উপরে ক্লিক করার পরে তোমার কম্পিউটার দিয়েও করতে পারবা কিংবা মোবাইল দিয়েও, যেখান থেকে খুশি করতে পারবা। এটা দেওয়ার পরে দেখবা এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এক্সআই ক্লাস অ্যাডমিশন, এটার উপরে ক্লিক করবা। এটা দেখো, ওখানে ক্লিক করার পরেই একটা এরকম ইন্টারফেসে তোমাকে নিয়ে যাবে। সেখানে তুমি লগ ইনে ক্লিক করবে না, তোমার আগে থেকে কোনো অ্যাকাউন্ট নাই, যাদের আগে থেকে অ্যাকাউন্ট আছে তারা লগ ইনে ক্লিক করবে। যেহেতু সবাই নতুন এবছরে ভর্তি হবা, তাই সবারই একটা অ্যাকাউন্ট করতে হবে। এখানে নিচে আবার লিখছে আপনার কি অ্যাকাউন্ট নেই, অবশ্যই তোমার অ্যাকাউন্ট নেই, এই কারণে তুমি সাইন আপে ক্লিক করবা।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু লক্ষ্য করো, এখানে সাইন আপে ক্লিক করার পর ইডিইউ আইডির জন্য আবেদন করতে বলছে। এখন শিক্ষার্থীদের ধরন দিতে হবে। এখানে ক্লিক করার পর তোমার board student, Bangladesh open university student এগুলো আসছে। এখন ওপেন ইউনিভার্সিটি দিয়েও অনেকে পাশ করে, সেটা না, যারা স্বাভাবিকভাবে জেনারেল দিয়ে পাশ করছে স্কুল থেকে তারা দেবা বোর্ড স্টুডেন্ট। এই বোর্ড স্টুডেন্টে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমার নিচে আরও কয়েকটা অপশন আসবে, সেগুলো পূরণ করতে হবে। প্রথমে আসছে তোমার বোর্ডের নাম, তুমি কোন বোর্ডে আসো, সেই কোন বোর্ড থেকে পাশ করেছো সেই বোর্ডের নামটা এখানে সিলেক্ট করে দেবা। যেহেতু আমার স্টুডেন্ট আছে বরিশাল বোর্ডে, আমরা এখান থেকে বরিশাল বোর্ড সিলেক্ট করলাম। এরপরে পাশের সন, তুমি পাশ করেছো দুই হাজার চব্বিশে, দুই হাজার চব্বিশ এখানে লিখে দেবা স্বাভাবিকভাবে। ওকে, এরপরে একটু নিচে চলে যাবা, নিচে দেখবা আরও আছে তোমার রেজিস্ট্রেশন নাম্বার দিতে বলবে, রোল নাম্বার দিতে বলবে। আমি আমার স্টুডেন্টদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিলাম। দেখো রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়ার পর একটু নিচে যাবা, তারপরে তোমাকে এখানে রোল নাম্বার দিতে বলবে, তুমি তোমার রোল নাম্বারটা দিয়ে দেবা। আমি আমার স্টুডেন্টের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিলাম। এখন সর্বশেষ যখন নিচে যাবা তুমি দেখবা ফলাফল লিখুন এখানে আছে, অর্থাৎ তোমার এই পাশে এখানে দুইটা সংখ্যা থাকবে, সেটা যোগ বিয়োগ করতে বলবে। যোগ থাকলে যোগ করে এখানে নামাই দেবা, বিয়োগ থাকলে বিয়োগ করে নামাই দেবা। এখন মনে করো তুমি সংখ্যা দুটো বুঝতেছো না, সেক্ষেত্রে এখানে এরকম একটা চিহ্ন আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ, আমি জুম করে একটু দেখাই, এরকম যে চিহ্নটা আছে ওই চিহ্নটায় তুমি তীরের মতো যে চিহ্ন আছে ওইটা ক্লিক করবা। ক্লিক করলে তোমাকে নতুন একটা সংখ্যা দিবে, সেটা এখানে যোগ বিয়োগ করে লিখবা। এখানে আমার আছে থ্রি প্লাস এইট, তাহলে থ্রি প্লাস এইট হয় ইলেভেন, আমি সেটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো এটা দেওয়ার পরে তোমরা নিচে যাবা, নিচে দেওয়ার পর আছে জমা দিন, জমা দিনের এখানে ক্লিক করে দিবা। দেখো জমা দিনের এখানে ক্লিক করার পর তোমাকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে তোমার। দেখো তোমার সম্পূর্ণ নাম দাম চলে আসবে, তুমি এটা চেক করে নিবা যে তোমার নামে আসছে কিনা বা স্টুডেন্টের নামটাই আসছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তার মানে তুমি সামনের দিকে এগিয়ে যাবা। দেখো এখানে শিক্ষার্থীর বিস্তারিত দেওয়া আছে, নাম রিয়ামণি, এটা আমার স্টুডেন্টের নাম, তার বাবার নাম আছে, মায়ের নাম আছে, সব কিছু আছে। কিন্তু এখানে তোমাকে বলবে যে লিঙ্গ ই করতে, নির্ধারণ করতে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে লিঙ্গ নির্ধারণ করা যাচ্ছে না, অর্থাৎ নির্বাচন করুন, এখানে লিঙ্গের অপশনটা আসছে না। নিচে ধর্ম সিলেক্ট করুন, এটা আসছে, ধর্মটা এখানে অপশন না। দেখো এটা ক্লিক করার পর কিন্তু চলে আসছে। তুমি যেই ধর্মের হও সেটা ক্লিক করে দেবা, ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু, বৌদ্ধ হলে বৌদ্ধ, যেটা হয় সেটা ক্লিক করে দেবা। এখানে আমার স্টুডেন্টরা ইসলাম ধর্মের, এই জন্য আমরা এটা পূরণ করে দিলাম। এখন এখানে কিন্তু জন্ম তারিখ অটোমেটিকভাবে চলে আসছে। আর এখন যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ তোমার দিতে হবে সেটা হলো মোবাইল নাম্বারটা। এখানে একটা সচল মোবাইল নাম্বার দেবা, যেটা তোমার বাসায় সবসময় খোলা থাকে। কারণটা হচ্ছে যে কোনো ধরনের ভর্তির আপডেট আসলে তোমাকে কিন্তু এটা দিয়ে এস এম এস করবে তারা, আর তুমি কোথায় চান্স পেয়েছো কিনা সেটাও কিন্তু এই মোবাইলই জানাবে। এই জন্য তুমি এবং বর্তমানে এখন তোমার এই অ্যাকাউন্টের একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা কিন্তু তারা এখানে এস এম এস করে জানিয়ে দেবে। এই জন্য তুমি এখানে একটা ভালো মোবাইল নাম্বার দেবা যেটা তোমার সবসময় খোলা থাকে ফোন। আমি আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি।
দেখো একটা বিষয় লক্ষ্য করো, তোমার উপরে ফোন নাম্বারটা দেওয়ার পর নিচে আবার বলবে মোবাইল নম্বর নিশ্চিত করুন। তার মানে নিচে উপরে যে ফোন নাম্বারটা দিয়েছো সেই একই ফোন নাম্বার আবার নিচেও তুমি দিবা। আমি আমার ফোন নাম্বারটা আবার নিচে দিয়ে দিচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমার এই দুইটা ফোন নাম্বার দেওয়ার পর, দুইটা ফোন নাম্বার বলতে একই ফোন নাম্বার দুইবার দিবা তুমি। দুইবার দেওয়ার পর নিচে থাকবে জন্ম নিবন্ধন নম্বর। এখানে তোমার জন্ম নিবন্ধন নম্বরটা অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে। তুমি যদি তোমার ইচ্ছে হয় দিলা, না দিলে নাই। তোমার জন্ম নিবন্ধন নম্বরটা যেটা অনলাইন কপি কিংবা অন্য একটা অফলাইন কপি যেটা একটা দিলেই হবে। এটা দেওয়ার পর তুমি তোমার ফোন নাম্বারটা আবার একটু চেক করবা যে ঠিক আছে কিনা। তোমার ফোন নাম্বারটা যদি ঠিক থাকে তারপরে এখানে এই কর্নারে দেখবা জমা দিন লেখা আছে, সেই জমা দিন এখানে ক্লিক করে দিবা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কিন্তু এখানে জমা দিনে ক্লিক করলে তারা জমা নিচ্ছে না। কী কারণে নিচ্ছে না আমরা যদি সেটা একটু চেক করি, তাহলে উপরের দিকে গেলে তোমরা এখানে দেখবা যে লাল আছে লিঙ্গ বাধ্যতামূলক ফিল্ড। দেখো এটা যেহেতু বাধ্যতামূলক এখানে নির্বাচন করা লাগবে, কিন্তু ওয়েবসাইটে তাদের সমস্যা দিচ্ছে। ওয়েবসাইটে দেখা যাচ্ছে যে লিঙ্গ পরিবর্তন করা যাচ্ছে না, এখানে কোনো লিঙ্গই সিলেক্ট করা যাচ্ছে না। তার মানে এটা ওয়েবসাইটেরই সমস্যা, অর্থাৎ শিক্ষা বোর্ডের সমস্যা রয়েছে এটাই। তোমরা জানো যে এটা নতুন পদ্ধতি আবার তারা তৈরি করেছে। আগের যে পদ্ধতি ছিল সেখানে এরকম প্রবলেম হতো না, এটা যেহেতু নতুন পদ্ধতি তারা তৈরি করেছে এখন এই সমস্যাটা তাদের হয়েছে। এই জন্য তাদের ফোন দেওয়া হয়েছে শিক্ষা বোর্ডে, এবং আবার আমি ফোন দিব যে এই সমস্যাটা সমাধানের জন্য কি করা যায়। এবং শিক্ষা বোর্ডে তারা বলেছে যে আমরা এই সমস্যাটা সমাধান করে তারপরে আবার নতুন একটা ওয়েবসাইট আপলোড করব, সেখানে গিয়ে সবাই আবেদন করতে পারবে। এখন তোমাদের একটু অপেক্ষা করতে হবে, তোমরা কেউ এখানে আবেদন করো না, করলে সমস্যা হতে পারে, কারণ তাদের ওয়েবসাইটে অনেক সমস্যা দেখা যায়। দেখা গেছে জন্ম তারিখটা পরিবর্তন করা যাচ্ছে না, অনেকের জন্ম তারিখ একটা কিন্তু ওখানে আসছে আর একটা। এই জন্য তোমরা একটু অপেক্ষা করো, যখন ওয়েবসাইটটা সঠিকভাবে তারা আবার আপলোড দিবে তখন আবার আমি করে সম্পূর্ণ আবেদন করেই তোমাদের দেখাবো, তখন তোমরা করে নিও। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পেয়ে যাবা। আর এখন কেউই আবেদন করো না, করলে কিন্তু অনেকটা সমস্যা হয়ে যেতে পারে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমরা প্রশ্ন করতে পারো যে স্যার তাহলে আবেদন কখন করব। তোমাদের কিন্তু আজকে ছাব্বিশ তারিখে শুরু আবেদন মে মাসের, কিন্তু চলবে আগামী মাসের এগারোই জুন পর্যন্ত, অর্থাৎ জুন মাসের এগারো পর্যন্ত আবেদন চলবে। তার মানে তোমার হাতে এখনও তেরো দিন সময় আছে। আর এর ভিতরে যেহেতু তাদের সমস্যা হয়েছে ওয়েবসাইটে, শিক্ষা বোর্ডের যেহেতু সমস্যা হয়েছে, তার মানে তারা আরও সময় বাড়িয়ে দেবে। কোনো টেনশন করার কোনো কারণ নাই। তারা যখন আপলোড করবে তখন আবার ওয়েবসাইট ঠিক হলে আমি অবশ্যই ভিডিও দিব। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।